না, বল খাই না।
হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো অনেক দিন পর আবার বাড়িতে এসে একটা ডেইলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ফিরে এসেছি কলকাতায়, ছিলাম অনেক দিন ওড়িশাতে, পুরীতে, পুরী জগন্নাথ দেবের কাছে পুজো দিতে গেছিলাম, ভীষণ ভালো কাটিয়েছি ওখানে। আর ফাইনালি আমরা রবিবার দিন সকালে বাড়িতে ব্যাক করে গেছি। আর আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, একটা মেঘলা ওয়েদার, কিন্তু মেঘলা ওয়েদার থাকলে কি হবে, একটু হাওয়া নেই, বৃষ্টি তো নেই, কেমন একটা ভ্যাপসা গুমোট গরম লাগছে। আর আমি আমার সকালের এক্সারসাইজ কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে আমার ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আমার সকাল 8টার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বানিয়েছিলাম আমি ওটস অমলেট। এটা ভীষণই হেলদি, খুবই টেস্টি আর ভীষণ ফুলফিল করে, তোমাকে অনেকক্ষণ পেটটা তোমার ভর্তি রাখে। আর এবার আমি যাব একটু মার্কেটে, বাজারে যাব, কারণ ঘরে সবজি বাজার রয়েছে কিন্তু মাছটা শেষ হয়ে গেছে। তো মাছটা আনতে আমি একটু বাজারে যাব, কারণ আমার হাজব্যান্ডের মর্নিংয়ে ডিউটি পড়েছে, ও বাজারে যেতে পারেনি, সেজন্য আমি বাজারে যাব, একটু মাছ কিনে নিয়ে আসবো, রান্নাবান্না করব। তো যাই করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কোথাও থেকে ঘুরে আসার পরে না, মানে এত জামা কাপড় কাচা, এত জামা কাপড় কাচা গাইজ বেরোয়, আর সেটা যদি এরকম সি বিচে থেকে তুমি ঘুরে আসার পরে হয়, তাহলে তো শুধু বালি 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 আর বালি। যাই জামা কাপড় কাচি, প্যান্টের পকেট থেকে, গেঞ্জি থেকে, সমস্ত জায়গা থেকে শুধু বালিই বেরোচ্ছে, শুধু বালিই বেরোচ্ছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো যাই, ঝটপট আমি একটু গ্রিন টি বানাবো, গ্রিন টিটা খেয়ে তারপরে আমি যাব বাজারের দিকে। আমি গ্রিন টিটা সকালে ব্রেকফাস্টের এই 1 ঘন্টা, কখনো কখনো আধা ঘন্টা, 2 ঘন্টা পরে আমি গ্রিন টিটা খাই। আমার সেরকম চা কফি খাওয়ার নেশা নেই। অনেকের আছে না যে ব্রেকফাস্টের পরে চা খেতেই হবে, একটু কফি খেতেই হবে, গাদা গাদা দুধ দিয়ে চা খেতেই হবে, গাদা গাদা চিনি, গাদা গাদা দুধ, এ সমস্ত দিয়ে চা কফি খেতে হবে, সেই সমস্ত নেশা আমার একদমই নেই। আমি কফি খাই একদমই ব্ল্যাক কফি, যেটা আমাদের চিনিও থাকে না, দুধ তো থাকেই না। আমি শুধু এই গ্রিন টিটাই খাই দিনে দুবার। এটা আমার বলতে পারো একটা অ্যাডিকশান। অ্যাডিকশান কোনো জিনিসে করা উচিত না, কিন্তু এইটা আমার বিশাল বড় একটা অ্যাডিকশান। আমার এই গ্রিন টি, এই টি আর গ্রিন টি ফেস ওয়াশ, যেটা আমি মর্নিংয়ে সকালবেলা যেটা দিয়ে আমি ফ্রেশ মুখটাকে নিজের পরিষ্কার করি, ফ্রেশ হই, তো সেই ফেস ওয়াশটার প্রতি আমার একটা বিশাল বড় অ্যাডিকশান কাজ করে। জানি না কেন, আমার ভীষণ ভালো লাগে। তো চলো আর বেশি বকবক করবো না, আমি আমার কাজে লেগে পড়ি। আর সারা দিন আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আজকে যা যা করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। টাটা।
বাইরে থেকে চলে এসেছি আর এখন যাচ্ছি বাজারের দিকে। বিশ্বর তো মর্নিং ডিউটি পড়েছে, ও যেতে পারবে না, তো আমিই চললাম বাজারের দিকে, মার্কেটে। একটু বাজার করবো, একটু মাছ ফাছ কেনার আছে, সেগুলো কিনে কেটে এসে রান্না বান্না করবো, করে তারপরে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি আজকে কি রান্না করলাম। আর আজকের ওয়েদারটা দেখো, ওয়েদারটা ভীষণ সুন্দর। সকাল থেকে বেশ একটা মেঘলা মেঘলা আকাশ, গরমটা সেরকমভাবে নেই, আর যার জন্য শরীরটা একটু রিল্যাক্স আছে। আর বাড়িতে এসে প্রচুর কাজ, প্রচুর কাজ। তো চলো এখন বাজারের দিকে যাওয়া যাক, একটা রিক্সা ধরি, তারপরে বাজারে যাই। যাবে না বাজারে? হ্যালো বন্ধুরা, তো এখানে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এ দেখো, এখানে রুই মাছ আছে, রঘু ফিশ। এটাকে আমি নুন আর হলুদ দিয়ে 15 মিনিট ধরে মাখিয়ে রেখে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে। আর এখানে আছে আদা কুচি, এখানে আছে টমেটো কুচি, আর এখানে আছে অনেকটা পেঁয়াজ কুচি। তো আজকে আমি প্রিপেয়ার করব রুই মাছের কালিয়া। তো কিভাবে সেটাকে করছি সেটা সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চোখ রাখতে একদম ভুলো না, সঙ্গে থেকো, সাথে থেকো। এরকম একটা কাজু বাদামও নিয়ে এসেছি, এটাতে কাজু বাদামও যায়। তো কিভাবে এটাকে করছি সেটা তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে, তেল দিয়ে মাছটা ভাজা হচ্ছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট আগে। তো এটাকে এবার তেলটা একটু বেশি করে গরম যখন হয়ে গেছে তখন গ্যাসের আঁচটাকে আস্তে করে কমিয়ে দিয়ে মাছগুলোকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এটা একটা পিঠ ভাজা হচ্ছে, এটা ভাজা হয়ে যাক, তারপরে অন্য মশলাগুলো আমি প্রিপেয়ার করে নিয়েছি ততক্ষণ। মাছ এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবার তেলের মধ্যে আমি এখানে একটু পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে যখনই তোমরা মাছটা ভাজা হয়ে যাবে সেই তেলটাকে কিন্তু তোমরা আলাদা করে সরিয়ে রাখবে। তার কারণ হচ্ছে সেই তেলটা যদি তোমরা আবার ওই তেলেই যদি রান্না করো তাহলে পরে কিন্তু রান্নাটা থেকে পুরো আস্তে একটা গন্ধ ছাড়বে, যেটা একদমই ভালো লাগবে না। তো এখানে পেঁয়াজটাকে আমি একটু ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজের সাথে আমি এখানে কিছু কাজু বাদামও দিয়ে দিলাম। এই কাজু বাদামগুলো হালকা হালকা পেঁয়াজের সাথে ফ্রাই হয়ে যাবে। তারপর আমি এই পুরো মিক্সচারটাকে মিক্সিতে দিয়ে দেব, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
তো এখানে পেঁয়াজ আর কাজু বাদাম আমাদের অলমোস্ট ফ্রাই হয়ে গেছে, ব্রাউন ফ্রাই হয়ে গেছে। আর আমি এর মধ্যে 2 থেকে 3টে মতন কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাকেও হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। নিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এই ভাজাটা, এই ফ্রাইটাকে একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে তারপরে এটাকে আমি মিক্সিং জারে দেব, দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এটা ঠান্ডা হলে তারপরে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি 100 গ্রামের মতন টক দই নিয়ে নিয়েছি। এই টক দইটা কিন্তু আমার ঘরে পাতা, এটা আমার বাইরে থেকে কেনা টক দই নয়। আর এটাকে আমি এক চিমটে একটু নুন দিয়ে সুন্দর করে এই টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে আমি এটাকে সাইডে রেখে দেব। আর এ দেখো, পেঁয়াজ আর কাজু বাদাম কাঁচা লঙ্কার যে ফ্রাইটা আমি করেছিলাম সেটাকে এরকম মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করতে রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানাবো। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে আরও সমস্ত জিনিসপত্র রেডি করা রয়েছে। তো আমি এই মিক্সারটাকে একটু পেস্ট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। এখানে আমি আবার ফ্রেশ তেল বসিয়ে দিয়েছি। আর এই পুরো রান্নাটাই কিন্তু এখানে সর্ষের তেল, মাস্টার্ড অয়েলে হচ্ছে। আমি আবার এখানে ফ্রেশ তেল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়নের যে জিনিসগুলো দেব, এখানে আমি দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এটাকে আমি টুকরো করে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ রয়েছে, লবঙ্গ রয়েছে, দারচিনি রয়েছে, গোটা গরম মশলা এর মধ্যে ফোড়নের জন্য আমি দিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমার একদম কমানো রয়েছে, কমিয়েই এই কাজগুলো করবে। আর এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি ছেড়ে দেব। এটাকে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ব্রাউন মতন হয়ে আসছে, কালারটা ব্রাউন হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু ভাজবো।
এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আর একটু তেলের মধ্যে ফোড়নে যখনই তুমি একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দেবে, তার স্মেলটা এত সুন্দর, এত দুর্দান্ত আসে যে খিদে পেয়ে যায়। এটাকে এবার আমি ফ্রাই করছি। আর এখানেই দেখো যে স্মুথ পেস্টটা আমি রেডি করেছি। এখানে একটা কথা বলে রাখি, এখানে ভাজা পেঁয়াজ আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা এগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিয়ে তো দিয়েছিলাম, সাথে পরে একটু টমেটোটাকে হালকা করে একটু ফ্রাই করে নিয়েও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজ ভাজা, কাজু বাদাম ফ্রাই আর কাঁচা লঙ্কা, সাথে একটু টমেটোটাকে হালকা ভেজে নিয়ে নরম করে এই পেস্টের মধ্যে কিন্তু দেওয়া আছে। এই স্মুথ পেস্টটা আমি রেডি করেছি, এটাকে আমি পরে এর মধ্যে ছাড়বো। তো ততক্ষণের জন্য এখন ভাজাটা আমার হোক। এবার আমি এর মধ্যে একটু আদা কুচি দিয়ে দেব। গরম তেলেতে আমি আগে আদা কুচিটা দিইনি, তার কারণ আদা যদি বেশি ভাজা হয়ে যায় তো খেতে ভীষণই তেতো হয়ে যায় সেক্ষেত্রে। তো আদাটা আমি একটু পরেই আমি দিচ্ছি, কারণ পেঁয়াজটা অলমোস্ট ব্রাউন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আরেকটু হোক, নরম হোক, সামান্য এর মধ্যে আমি এখন একটুখানি নুন দেব। নুন দিলে আরেকটু তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে তাড়াতাড়ি। এরপর আমি এর মধ্যে এই স্মুথ পেস্টটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে গেছে তখন আমি ওই স্মুথ পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবারে মিক্সির মধ্যে যে পেস্টটা, বাকি পেস্টটা লেগেছিল সেই পেস্টটার মধ্যে আমি একটু জল দিয়ে সেই জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এখানে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এটা ভালো করে এটা মিক্স হোক, একটু ফুটে উঠুক, তারপর এর মধ্যে বাকি জিনিসগুলো আমি দেব। ফ্লেমটাকে আস্তে করে দিলাম, দিয়ে এখানে কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি।
এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি যাতে পুরো মশলাটার মধ্যেই এটা ভালো করে মিশে যায়, পুরো মশলাতেই যেন কালারটা ধরে। আর সামান্য আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো মিক্স করছি, খুব সামান্য, বেশি নয়। এটা মোটামুটি ফুটে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে এটার সাথে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু এই রান্নাটার মধ্যে দুটো টক জিনিস অ্যাড হয়েছে, টমেটোমও দেওয়া হয়েছে, যদিও একটাই দিয়েছি, আবার টক দইও এখানে অ্যাড করা হয়েছে। তো এখানে একটু চিনিটা আমি এখানে দেব, কারণ চিনিটা দিলে তাহলে পরে একটু স্বাদ মতন চিনিটা দিলে খেতেও স্বাদ হবে, আর এই টক ভাবটা অনেকটাই কেটে যাবে। এটা এরকমভাবে ছেড়ে দিলাম, একটু ফুটে উঠুক। এই সামান্য একটু মিষ্টি চিনি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে এটা আরেকটু ফুটে উঠুক, আর একটু তেল ছাড়ুক, ছেড়ে দিলে সামান্য জল আমি এর মধ্যে মেশাবো, মিশিয়ে সেটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। তো আমার এই মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আস্তে আস্তে একটু পরিমাণ মতন জল মেশাচ্ছি, খুব সামান্য, বেশি জল দেব না আমি, কারণ রুই মাছের কালিয়া এটা না একটু মাখো মাখো হয়, এটা বেশি ঝোলো ঝোলো হয় না, এটা একটু মাখো মাখোই ভালো লাগে। এ দেখো জলটা আমি দিয়েছি। এবারে জলটার সাথে মশলাটা ভালো একটু ফুটে উঠলে আমি এটার মধ্যে মাছটাকে ছেড়ে দেব। আমার ফ্যামিলিতে কে কীরকম ঝাল খায়, নুন খায়, মিষ্টি খায় সেগুলো আমি জানি, সেজন্য আমি এই রান্নাটায় পরিমাণ মতনই ঝাল দিয়েছি, কারণ যেহেতু আমার ছেলে ছোট, ওরও একটা ঝালের ব্যাপার রয়েছে, বেশি ঝাল আমি এতে দিইনি। তোমাদের ফ্যামিলিতে তোমরা কীরকম ঝাল খাও সেই রকম অনুযায়ী তোমরা কিন্তু ঝালটা দেবে, দেখে নিয়ে বুঝে নিয়ে দেবে। আর নুন মিষ্টি সেটা সমস্তটাই একটুখানি স্বাদ বুঝে সমস্ত কিন্তু কিছু দেবে। আর বলে রাখি, প্রথমেই কিন্তু এক গাদা নুন দিয়ে দেবে না, কারণ যে কোনো রান্নাতে নুন বেশি হয়ে গেলে পরে কিন্তু সেটা খেতে খুবই বাজে হয়ে যায়। আগে অল্প নুন দিয়ে শুরু করবে, তারপরে একটু চেখে দেখবে যে নুনের পরিমাণটা কীরকম আছে না আছে, পরে যদি লাগে সেই বুঝে আবার নুন তোমরা এটার মধ্যে অ্যাড করতে পারো। কারণ যেহেতু আমরা মাছ ভাজার সময়ও তার মধ্যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম, তো নুনের পরিমাণটা একটু দেখে নেবে সব সময়। আর জিরের গুঁড়ো যখনই তোমরা রান্নাতে অ্যাড করবে তখন জিরের গুঁড়ো দিয়ে কিন্তু বেশি ভাজবে না। আমাকে দেখেছো, আমি যখন মশলার মধ্যে জলটা দিয়েছি সেই জলের মধ্যে কিন্তু আমি জিরেটাকে দিয়েছি, জিরের গুঁড়োটাকে দিয়েছি। কারণ জিরের গুঁড়ো যদি তুমি বেশি ফ্রাই হয়ে যায় তো সেটা কিন্তু খেতে ভীষণ তেতো হয়ে যায়। যে কোনো মশলা, গুঁড়ো মশলা হোক, যে কোনো মশলা হোক, অতিরিক্ত ভাজা হয়ে গেলে সেটা কিন্তু খেতে ভীষণ তেতো হয়ে যায়। আর আদাটাকেও কিন্তু তেলের মধ্যে দিয়ে বেশিক্ষণ ভাজবে না, কারণ আদাও কিন্তু বেশি ভাজা হয়ে গেলে ভীষণই তিতকুটে খেতে হয়ে যায়। আর তোমার রান্নার যে আইটেমটা তুমি করছো সেটার স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো এই ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করবে। তো এবার এখানে আমার ঝোলটা ফুটে উঠেছে, আর এবারে আমি এখানে একে একে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে আমি একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে এটার সাথে এই ঝোলটার সাথে কারিটার সাথে আমি একটু উল্টে পাল্টে একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে গরম মশলা দিয়ে, সানরাইজের গরম মশলা দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। গরম মশলাটাও একদম শেষে মেশাবে কিন্তু, কারণ গরম মশলা দিয়েও বেশি ফোটালে কিন্তু স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। তো মাছের সাথে মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ঝোলের সাথে একটু মিশিয়ে নিই, একদম শেষে আমি গরম মশলাটা অ্যাড করব। এবারে দেখো ঝোলটা অনেকটাই মরে গেছে, মরে এসেছে, মাছগুলো মোটামুটি ঝোলের মধ্যে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দেখো গুঁড়ো গরম মশলা, সানরাইজের গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে দিয়ে আর একটু ফুটুক, আর একটু ঝোলটা কমে এলে তারপরে আমরা এটাকে নামিয়ে নেব। তো মাছটা আমার হয়ে গেছে রেডি। আর এরকম একটা ছড়ানো থালার মধ্যে আমি মাছটাকে রেখেছি, এতে নিতে খুব সুবিধা হয়, ভেঙে যায় না। কোনো গর্ত বাটিতে যদি রাখো তাহলে মাছটা তুলতে গেলে ভেঙে যেতে পারে। এই দেখো ফাইনালি এই রকম হয়েছে মাছটা। আর তোমাদের কীরকম লাগলো আজকের রেসিপিটা সেটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের যদি এর ওপর দিয়ে ধনে পাতা কুচি করে দিতে ইচ্ছে করে তো তোমরা তার মধ্যে মাছটা হয়ে যাওয়ার পরে এরকম ফুটে ওঠার পরে এরকম ধনে পাতা কুচি করেও দিতে পারো। যদি কেউ কাজু বাদাম খেতে খুব ভালোবাসো তাহলে পরে লাস্টে কাজু বাদাম থেকে হালকা করে একটু রোস্ট করে নিয়ে এর ওপর দিয়ে টুকরো টুকরো করে দিতে পারো, সেটাও খুব ভালো লাগে। আর আমি এগুলো কিছু অ্যাড করিনি, আমি গরম মশলা দিয়ে করেছি, আমি কাজু বাদামটা পেস্ট করার সময় দিয়েছিলাম। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, একেবারে দুপুরের লাঞ্চের টাইমে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। তো today lunch plate, lunch thali আমার রেডি। এ দেখো এখানে এক পিস রয়েছে ফিশ কালিয়া, এখানে স্যালাড রয়েছে, এখানে রাইস রয়েছে। আর এখন আমি আমার লাঞ্চটাকে কমপ্লিট করব, তারপরে তোমাদের সাথে আবার দেখা করব।
লাঞ্চ থালি নিয়ে বসে গেছি, রেডি হয়ে গেছি। এবারে আমি আগে এক চামচ খেয়ে দেখি কেমন হয়েছে। বিশ্ব যদি ঘরে থাকতো না, আমাকে এইভাবে কাঁধে চাপড় দিয়ে বলতো, সুমিতা দারুণ দারুণ ফাটাফাটি হয়েছে। নিজে রান্না করেছি বলে বলবো না, অসাম হয়েছে খেতে। আর ও বাড়িতে নেই, ও আসুক বাড়িতে, এসে ও কি বলে সেটা শোনার জন্য অপেক্ষায় রয়েছি। আমি আমার শাশুড়ি মাকে খাইয়েছি, সেও বলেছে খুব ভালো হয়েছে খেতে আর দুর্দান্ত হয়েছে। আমি এত ভালো একা একা বাজার করে ভিডিও করে রান্না করে ফিশ কালিয়া রান্না করেছি। আমার বাবা যদি আজকে বেঁচে থাকতো না, পুরো অজ্ঞান হয়ে পড়ে যেত যে তার মেয়ে এরকমভাবে রান্না করেছে। অসাধারণ হয়েছে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, বকবক আর বেশি করবো না, কারণ আমার জিভটা না লপলপাই হয়ে গেছে, জিভ দিয়ে প্রচণ্ডভাবে জল পড়ছে। আমি আমার লাঞ্চটাকে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করে নিচ্ছি।
হ্যালো, কি খবর, কি করছো? তোমাদের সবার লাঞ্চ কমপ্লিট? আমি আমার লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি, এইমাত্র আমি লাঞ্চ কমপ্লিট করলাম, করে উঠলাম। আর আজকের দিনটা খুব চাপের ওপর দিয়ে আমার গেছে। একেই তো বাইরে থেকে ঘুরে এসেছি, প্রচুর জামা কাপড় কাচাকুচি কাজ বেড়েই রয়েছে। তারপরে বাজারে গেছিলাম, বাজার করলাম, আসলাম, ঘরে রান্না করলাম। আবার আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারে একটা পুজোর ব্যাপার থাকে বাড়িতে, পুজো টুজো করলাম, করে উঠে লাঞ্চ করলাম। আর মোটামুটি সবাই বলেছে রান্নাটা বেশ ভালোই হয়েছে। যাই হোক, অনেক দিন পরে বাড়িতে ফিরে এসে রান্নাটা খারাপ করিনি। আর অনেক দিন বাইরে কাটালাম, বেশ ঘুরে ভালোই লাগলো। আমিও তোমাদেরকে বলবো যে তোমাদেরও মাঝে মাঝে এরকম একটু বাইরে থেকে ঘুরে আসা উচিত। যখন মানুষ প্রচণ্ড কাজের চাপে মাথা হ্যাং হয়ে যায়, শরীর ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, মন মেজাজ, তখন মানুষের একটু বাইরে ঘুরে আসা অবশ্যই উচিত। এতে মন মেজাজ সমস্ত কিছু ভালো হয়ে যায়। আর বাড়িতে আসার পর আবার কাজে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা যায়। আর দেখেছো আজকে সকাল থেকে আকাশের মুখ ভার, মেঘলা ওয়েদার, কিন্তু আমি বলেছিলাম মেঘলা ওয়েদার হলে কী হবে, বৃষ্টির তো দেখা নেই, হাওয়া নেই, একদম ভ্যাবসা গুমোট একটা ওয়েদার হয়ে রয়েছে। ভীষণ মানে গরম লাগছে। আমি এই ঘরে ঢুকে জাস্ট এসিটা অন করে একটু বসেছি, আর আমাকেও দেখে বুঝতে পারছো যে কতটা টায়ার্ড আমি। আবার কালকেই আমরা আবার বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ, নবদ্বীপ মায়াপুরে। কারণ যেহেতু আমি ইসকন মায়াপুর থেকে গীতা কোর্সের ওপরে একটা পরীক্ষা দিচ্ছি, তো সেখান থেকে গীতার ওপরে অনেক বড় একটা প্রোগ্রাম হচ্ছে, ওদের দুদিন ধরে চলবে এই প্রোগ্রামটা। তো ইসকন থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। এবারে যেহেতু আমি পরীক্ষার্থী, তো আমাকে তো যেতেই হবে। তো আমার সাথে তো এখানে আমার সাথে আমার বাড়ির আরও তিনজন মেম্বার যেতে পারবে। তো এখানে একটা সামথিং কিছু একটা অ্যামাউন্টের একটা টাকা দিতে হয়, এটা দেওয়া আছে, আমার বুকিং করা আছে। সেই টাকার মধ্যে থাকা খাওয়া সমস্ত কিছু আমাদের হবে। তো কালকে 4 আর 5 তারিখে এই প্রোগ্রামটা আমাদের চলবে, দুদিন চলবে। আর আমি 3 তারিখ মানে শুক্রবার বিকেল বিকেল আমরা এখান থেকে বেরিয়ে যাব, রাতের মধ্যে ওখানে ঢুকে যাব, ওখানে গিয়ে রুমে চলে যাব। 4 আর 5 ওখানে প্রোগ্রাম অ্যাটেন্ড করব। জানি না কতটা তোমাদের সাথে ভিডিও করতে পারবো, কতটা শেয়ার করতে পারবো, যতটা পারবো ততটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ আমি ম্যাক্সিমাম টাইমই তো প্রোগ্রামে থাকবো, আমাকে তো থাকতেই হবে। আর এখানে অনেকে পরীক্ষা দিচ্ছে, হাজার হাজার লোক এখানে পরীক্ষা দিচ্ছে। মানে আমার রেজিস্ট্রেশন নাম্বারই হচ্ছে 21,000, আমার আগে আরও 20,000 লোক রয়েছে এবং আমার পরেও আরও অনেক লোক রয়েছে। তো সবাই এখানে পরীক্ষা দিচ্ছে, অনেকেই আসবে, আবার কেউ কেউ হয়তো নাও আসতে পারে। যারা যারা আসবে, মানে মোট কথা হচ্ছে শুক্র শনি রবি প্রচণ্ড ভিড় হতে চলেছে মায়াপুরে। আর সোমবার দিন ফাইনালি আমরা আবার সকাল সকাল বাড়িতে ব্যাক করব। শরীর ভীষণ টায়ার্ড, কিন্তু কিছু করার নেই, প্রোগ্রামটা অ্যাটেন্ড করতেই হবে। যাই হোক, ওখানে যাই, তারপর যা হবে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি দূর টানবার আমার ক্ষমতা নেই, কারণ সকাল থেকে আজকে আমি ভীষণ টায়ার্ড, তোমরা দেখেছো।
একা হাতে সমস্তটা করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো যদি নতুন হও আমার চ্যানেলে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো।
খুব ভালো রান্না হয়েছে, বড় বড় মাছের পিস।
দাদা এই ডিউটি থেকে আসলো, আর এসে আর মানে ডাইনিং রুমে আর বসেনি খেতে, ঘরেই চলে এসেছে। এসিটা চালিয়ে দেওয়া হয়েছে, এখানেই বসে পড়েছে দাদা, এখন লাঞ্চ করে নিচ্ছে। এখন 3:30 বাজে, আর এখন লাঞ্চের টাইম নেই, কি করবে দাদার যেরকম ডিউটি সেরকমভাবেই করতে হয়েছে।
আমার লাঞ্চের টাইম নেই, 4টে।
দাদারও খুব ভালো লেগেছে আজকে রান্নাটা। Thank you.